তিন নদীর মোহনা, এখানে বাংলাদেশ এবং ভারত তিনটা নদী। ভারতের যে বরাক নদী বাংলাদেশে প্রবেশকালে দুটা নদীতে বিভক্ত হয়ে গেছে, একটা হচ্ছে ডান দিকে কুশিয়ারা আর আমার বাম দিকে যেটি গেছে সেটা সুরমা নদী। ঐতিহাসিক স্থান। সম্প্রতি আমরা লক্ষ্য করলাম যাতে বাংলাদেশ অংশে ভাঙ্গন রোধ করা যায়, বন্যা যখন উজানি ঢল আসবে সেখান থেকে যাহাতে রক্ষা করা যায় সেই জায়গায় ব্লকের কাজ বা ব্লক বসানো হচ্ছে যাতে আকস্মিক চাপটা সামাল দেওয়া যায় এবং ঐতিহাসিক এই মোহনা। তবে এখন পানিতে জোয়ার নেই, উজানি ঢল নেই, স্থির পানি। বর্ষাকালে এর গতি তীব্রতা যারা অঞ্চলে বসবাস করেন তারা যেমন উপভোগ করেন, তেমনি অনেক সময় হুমকিরও কারণ হয়। অতিরিক্ত পানির চাপ, সেই চাপটুকুই বাংলাদেশকে নিতে হয়। ঐতিহাসিক স্থান। আবার বলছি, ওই যে দেখুন ওখানে বিজিবি ক্যাম্প আছে, আহ ওদিকে বিপরীত দিকে বাংলাদেশেরও ক্যাম্প রয়েছে এবং সীমান্ত যখন স্বাভাবিক পরিস্থিতিতে থাকে তখন আপনি এই অঞ্চল ভ্রমণ করার সুবিধা রয়েছে এবং আপনি ইচ্ছা করলে ভ্রমণ করতে পারবেন, ভিজিট করতে পারবেন, দেখে যেতে পারবেন। সুন্দর একটি স্পট যা ঐতিহাসিক এবং ইতিহাস। আর এটি সিলেটের জকিগঞ্জ সীমান্তবর্তী এলাকা।